Three start.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদ ভালোবাসায়। আজকে চলে এসেছি একটা ঐতিহাসিক জায়গার ব্লগ নিয়ে তোমাদের সামনে তুলে ধরতে। তো দেখো জায়গাটা কত সুন্দর, আর সামনেই আছে এখানে বান রাজার যে মহল ছিল সেই মহল। তো তোমাদেরকে দেখাচ্ছি মহলটা। দেখো বন্ধুরা, চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি কত সুন্দর। আগেকার যে পাঁচিলগুলো ছিল সেই পাঁচিলগুলো দেখো বন্ধুরা, কি মোটা মোটা পাঁচিল। আর এই যে পাশেই আছে একটা নদী, খুব সুন্দর লোকেশন, সেইখানে একটা বর্ডার আছে পাশেই। তারপরে দেখো চলে আসলাম আবারও ওই যে মহলের পাশেই। এখানে পাঁচিলগুলো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কি সুন্দর করে গাঁথনি করা আছে। চওড়া কি পাঁচিলগুলো প্রচণ্ড চওড়া। এটার উপর দিয়ে আমরা এখন যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি। আমার ছেলে যাচ্ছে সামনে, বলছে ওই দিক দিয়ে যেতে হবে, এই দিক দিয়ে যেতে হবে। সামনেই তোমাদের দাদাভাই ব্লগ করছে। আমরা ঘুরে ঘুরে জায়গাটা দেখছি আর তোমাদেরকেও দেখার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। তোমরা সবাই এখানে আসতে পারো, ভিডিও শ্যুট করতে পারো এবং ফটো ক্লিক করতে পারবে। জায়গাটা প্রচণ্ড সুন্দর, খুবই সুন্দর জায়গা, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে দেখো, এখানে বসার জায়গা ছিল। অনেকে যারা যারা এখানে থাকতো তারা বসতো আগেকার যুগে, এখনও তারা অনেকে আসে এখানে বসে বিকালবেলা, বিকালবেলা বসে অনেকে শ্যুট করে, কেউ হচ্ছে ছবি তুলতে আসে। দেখো ওই যে দেখতে পাচ্ছ সামনে পাহাড়ের মতো আছে, ওখানেও একটা আছে মহলের মতো দেখতেই।
চল তাড়াতাড়ি চল,
কিন্তু
আরো দূরে আছে এখনো। পেটে ভাত হজম হবে না রে।
এই যে আমার ছেলেরা এখন দৌড়ে দৌড়ে যাচ্ছে, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল বলছে, দেখতে যাবে সামনে।
ঠিক বলি, চল চল। নিচে এই দিক খুদাই করছে, আপনি দেখাচ্ছি, থামেন এক মিনিট, নিচে নামতে,
এই দেখো এখানে একটা গর্তের মতো আছে, গর্তের মধ্যে নিচের দিকে পাঁচিল আছে বন্ধুরা। এখান থেকে অনেকে অনেক জিনিস মানে বের করেছে, বের করার পর সেই জায়গাটাগুলো গর্ত হয়ে ওটা
এদিকে না এদিকে আগে দেখা। এখান থেকে এগুলা এগুলা বের হয়েছে, অনেক কিছু পেয়েছে।
পাহাড়ে পরিণত হয়েছে। আর নিচের দিকে দেখো বন্ধুরা, এই যে গাঁথনি করা আছে, পাঁচিলগুলো কি চওড়া চওড়া।
এই যে এখানে,
দেখো আগেকার যুগে পাঁচিলগুলো কি চওড়া ছিল। এখানে
এই যে এখানে এইগুলা এগুলাতে সামনে যে এই জায়গাটা,
ভরাট হয়ে গেছে মাটি দিয়ে পুরোনো জায়গা। মানে এখান থেকে সরকারি লোকেরা অনেক জিনিসপত্র বের করছে, তখন জেসিবি দিয়ে মাটিগুলো ভরাট করে দিয়েছে উপরটা।
এখানে এখানে এখানে
সামনে দেখতে পাচ্ছি এখানে একটা বড় হচ্ছে বট গাছ আছে। এখানে এর আগে আমি একটা ছোট্ট ই দিয়েছিলাম, শর্ট ভিডিও দিয়েছিলাম বট গাছটা নিয়ে।
কোথায়,
এই দেখো জায়গাটা, এখানে বসার জায়গা আছে, আমার ছেলে ওখানে দাঁড়িয়ে আছে, এখানে ফটোশুট করা যাবে, খুব সুন্দর।
এখানে।